হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আজকের ভিডিও আমি এখান থেকে চালু করছি। আমি এখন এসেছিলাম হাইওয়েতে। হাইওয়েতে গাড়িটা প্রথম দেখলাম বন্ধুরা। এই গাড়িটির কী কাজ করে তোমরা কমেন্টে জানাবে। এই চালটা কত কাকা?
90 টাকা কিলো বাসমতি রাইস।
একটু জোরে বলো। কত?
90 টাকা কেজি বাসমতি রাইস।
ঠিক আছে, 1 কেজি দাও।
এতে বিরিয়ানিও করা যাবে, ফ্রায়েড রাইসও করা যাবে।
ঠিক আছে, চালটা 1 কেজি দাও। একটা ঘি দেবে, বিরিয়ানি করার যা মশলা লাগে তাই দিয়ে দেবে।
আর কি দেবো বলো? দেবো।
আলু কত করে যাচ্ছে? আলু পেঁয়াজ?
আলু 20 টাকা, পেঁয়াজ 40 টাকা।
ও ঠিক আছে, আমি তাহলে চুবড়িটা দাও, আলুটা তুলে নিই।
না, ওখানে ঝোড়া আছে।
এখানে চুবড়ি, এখানে আলুটা নিয়ে নিচ্ছি। আলু নেওয়ার পর বন্ধুরা এবারে পেঁয়াজটা নিয়ে নিচ্ছি। বন্ধুরা রোজের আমি বাজার ছাড়া আর কিছু করি না, তাই জন্য রোজের বাজারেরই ভিডিও আসবে। ভিডিও ভালো লাগলে like comment share and subscribe করবে। কাকা এটা মাপো জলদি।
দিচ্ছি। পেঁয়াজ 500 দিচ্ছি, আলু 1 কিলো।
হ্যাঁ
500 পেঁয়াজ দিলুম, আলু 1 কিলো 400 দিলে 1 কিলো হবে, না 1 কিলো বেশি আছে। আর কি দেবো বলুন?
দাও ঘি, দাও ঘি।
ঘি একটা ভালো ঘি দিচ্ছি, দেশি গা ঘি, এটা দেশি গা ঘি।
একটা বিরিয়ানির মশলা দাও,
বিরিয়ানি গুঁড়ো না গোটা?
গুঁড়ো গুঁড়ো।
গুঁড়ো ঠিক আছে, ওকে। আর কি একটা গোলাপ পানি।
না গোলাপ পানি লাগবে না।
আজকে বেশি মাছ নেবো না, তেল নেবো।
আর কি বাবু?
আর গরম গরম মশলা প্যাকেট দাও একটা।
একটা গরম মশলা গুঁড়ো দেবো না গোটা দেবো?
গোটা গোটা।
একটা ভালো গরম মশলা গোটা। আর কি বলো?
আর কিছু না, হিসাব করো।
আচ্ছা, 1 কিলো চাল। হ্যাঁ, গুঁড়ো না গোটা?
কালুটা ঢালো, কালুটা ঢালো।
হ্যাঁ দিচ্ছি।
না না, গোটাটাই দাও। না, এটা তো
গোটা দিলে আর টেস্টটা ভালো হবে।
চালটা দাও কাকা।
একটা দিলাম না, সেটিং আছে।
বন্ধুরা, কাকার থেকে জিনিসপত্র নেওয়ার পর ফাইনালি চলে আসলাম এই মিষ্টির দোকানে। এই মিষ্টির দোকানে এসেছি কারণ এখান থেকে আমি টক দই কিনবো, তাই জন্য মিষ্টির দোকানে চলে আসলাম। তারপর বন্ধুরা দেখো, মিষ্টিগুলো তো দেখে আমার লোভ লাগছিল, খুব ভালো ভালো মিষ্টি। তারপর দাদাকে বললাম, দাদা টক দই দাও। তারপর দাদা ওইদিকে টক দই আনতে চলে গেল। তারপর আমি এদিকে ওয়েট করছিলাম। বন্ধুরা তোমরা ভিডিও দেখো বন্ধুরা, দাদা ফাইনালি টক দইটা নিয়ে চলে আসলো। দাদা বলছে কি করছিস? আমি বললাম দাদা ভিডিও করছি। তারপর দাদা বললো দাঁড়া, গার্ডার দিয়ে মুড়ে দিয়ে এটা তারপর নিয়ে যাবি। তারপর দাদা গার্ডার দিয়ে মুড়ছিল, তারপর আমি দাঁড়িয়ে দেখছিলাম। তারপর দাদা দেখো মোড়া হয়ে গেল, তারপর আমার হাতে দিয়ে দিল। কাকু এটা সারিয়ে দাও, এটাতে গ্যাস ভরে দেবে, আর একটা দেখো সারিয়ে দিতে বললো। আর একটা দেখে দেবে ভালো করে।
এই চাকাটা খারাপ, পাল্টে দিচ্ছে।
হ্যাঁ।
এই চাকাটা খারাপ।
ঠিক আছে, পাল্টে দাও।
চালের দামটা একদিনের পর বাড়তে আরম্ভ করলো বল। একদিন বাড়ালে কিন্তু চালের দামটা। এবারে হড়হড় বাড়ছে আবার। তাই তো।
একরকম নিচ্ছে, ফের পরে 15 দিন পরে বলছে কালকে নয়, ছেলেটা আর বললো ও আমাদের ঘরে
হ্যাঁ। তুই ঘর থেকে নিয়ে গেছে? হ্যাঁ, ও দাঁড়িয়ে থাকে এসে দেখি, ও দাঁড়িয়ে থাকে এসেছি বলে না, এলে পরে দাঁড়িয়ে থাকে লোকটা।
কাকু, একটু তাড়াতাড়ি দিন।
বাড়িতে দেখতে পেয়ে গেছে বোধহয় ফেরানোকে দিয়ে।
কাকুর থেকে লাইটার সারানো হয়ে গেলে ভাইয়েরা বললো চ রাজরিয়া বাজারে ঢুকবো। কারণ কি, ভাই বললো চ জামা কাপড় ধোয়ার জন্য মা একটা কমফোর্ট কিনে আনতে বলেছে। তারপর ফাইনালি এই মলে ঢুকে পড়লাম। তারপর ভাই বললো আমাকে কমফোর্ট দেখাও, এখানে কমফোর্ট রয়েছে। ভাই প্রথমে বলছিল ব্লুটি, তারপর এই ম্যাডামটি আসতে বলছে না গোলাপিটা না, ওই গোলাপিটাই বেস্ট হবে। তাই জন্য ভাই ভেবেচিন্তে বললো তাহলে দিয়ে দাও গোলাপিটা। তারপর ম্যাম এটাকে নিয়ে চলে গেলো ওইদিকে বিল করতে বন্ধুরা। ফাইনালি বন্ধুরা এই কমফোর্টের বিলটা করে ভাইকে কমফোর্ট সমেত বিলটা ধরিয়ে দিল। ভাইকে বললাম ভাই কিছু খাওয়া, ভাই বলছে না পয়সা নেই, চ চ বাড়ি চ। তাই জন্য ফাইনালি বাড়ি এসে দাদা ফোন করলো। তারপর দাদার সঙ্গে ফের বেরিয়ে পড়লাম আমি আলট্রাটেক্সের সিমেন্টের দোকানে। কারণ কি দাদা এখান থেকে দাদাদের বাড়ির জন্য সব জিনিসপত্র কিনেছিল, সিমেন্ট বালি, তাই জন্য দাদা এখানে পয়সা দিতে এসছে। তাই জন্য আমিও দাদার সঙ্গে চলে আসলাম এখানে। তারপর দাদা এখানে সাইকেলটা সাইড করে সাইড চলে গেল ভিতরে। তারপর আমিও দাদার পিছন পিছন ঢুকে গেলাম ভিতরে। তারপর কাকু এখানে বলছে দাও পয়সা দাও। তারপর দাদা এখানে বলছে কাকু আমার কাছে ক্যাশ নেই, আমি ফোনপেতে দেবো। তাই জন্য দাদা এখানে ফোনপে নাম্বারটা নিয়ে নিল কাকুর থেকে। কাকু বলছে দাও খাতায় লিখে দিই, নাহলে ভালো করে মনে থাকবে না। তাই জন্য কাকু খাতায় লিখছিল। কাকুর লেখা হয়ে গেলে দাদা ফোনটা দেখিয়ে দিল যে কাকু দেখো আমি ফোনপেতে টাকাটা মেরে দিয়েছি। কাকু বললো ঠিক আছে যা চলে যা বাড়িতে। তারপর দাদা আর আমি বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম বন্ধুরা। দেখো বাড়ি যাওয়ার পথেই দেখলাম বন্ধুরা পুরাতন বাড়ি। এই যুগে পুরাতন বাড়ি দেখে তো আমি প্রথমে অবাকই হয়ে গেছিলাম। তারপর অবাক হওয়ার কিছু নাই, বাড়িটা আমি প্রথম থেকেই দেখছি, এইখানেই আমি পড়তে আসতাম আগে বন্ধুরা ছোটোবেলায়। তারপর এই পাশে বন্ধুরা অনেক রকম জায়গা আছে। আর এইটা হচ্ছে লাল নীল মাছ, এখানে লাল নীল মাছ চাষ করা হয়, এখান থেকে লোক মাছও কিনে নিয়ে যায়, আর আমিও কিনে নিয়ে গেছিলাম। আর তার পাশেই ছিল তোমার চুড়ি ফ্যাক্টরি, এখানে চুড়ি তৈরি হয়। আর তার পাশে ছিল তোমার পাকা, এখানে পাকা মিক্সচার মেশিন সব ঠিক করা হয় বন্ধুরা। তার পাশে ছিল সিট কভার লাগানো গাড়ি। বন্ধুরা ভিডিও ভালো লাগলে like comment share and subscribe করে পাশে থাকো সবাই।